আমরা প্রতিদিন রাতে ঘুমাতে যাই, কিন্তু কয়জন জানি ঘুমানোর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল করতেন? যে আমল শয়তান থেকে হেফাজত দেয়, দুঃস্বপ্ন থেকে রক্ষা করে আর আল্লাহর নিরাপত্তায় রাত কাটানোর মাধ্যম হয়। আজ আমরা জানব ঘুমানোর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি শক্তিশালী সুন্নাহ আমল। হজরত আয়শা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, প্রতি রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় যাওয়ার প্রাক্কালে প্রথমে সূরা ইখলাস, তারপর সূরা ফালাক এবং সূরা নাস পাঠ করতেন। এরপর তিনি দুহাত একত্র করতেন, হাতে হালকা ফুঁ দিতেন এবং যতদূর সম্ভব নিজের শরীরের ওপর হাত বুলাতেন। তিনি শুরু করতেন মাথা ও মুখ থেকে, তারপর বুক ও দেহের সম্মুখ ভাগে এবং এভাবে সমগ্র শরীরে হাত বুলাতেন। এই আমলটি তিনি একবার নয়, তিনবার করতেন। এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিদিনের অভ্যাস। হজরত আয়শা রাদিয়াল্লাহু আনহা আরও বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েন, তখন তিনি নিজে এই আমল করতে পারতেন না। তখন তিনি আমাকে নির্দেশ দিতেন আমি যেন তার জন্য এই আমলটি করে দিই। ভেবে দেখুন, যে আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ অবস্থায় করতেন, আবার অসুস্থ অবস্থায়ও ছাড়তেন না, সে আমল কতটা গুরুত্বপূর্ণ। এই হাদিস থেকে আমরা কয়েকটি বড় শিক্ষা পাই। ১. ঘুম শুধু বিশ্রাম নয়, ঘুমও ইবাদত হতে পারে যদি আমরা সুন্নাহ অনুযায়ী ঘুমাই। ২. সূরা ইখলাস, ফালাক ও নাস, এই তিনটি সূরা শয়তান, জিন, হিংসা ও অদৃশ্য অনিষ্ট থেকে রক্ষার জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিরাপত্তা। ৩. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে দিয়েছেন, শরীরের চিকিৎসার পাশাপাশি রুহের চিকিৎসাও জরুরি। আজ রাত থেকে আমরা সবাই একটি ছোট নিয়ত করি, ঘুমানোর আগে এই তিনটি সূরা পড়ব, হাতে ফুঁ দেব এবং শরীরে হাত বুলাব। হয়তো সময় লাগবে মাত্র ১ মিনিট, কিন্তু এর সওয়াব ও নিরাপত্তা সারা রাত। আল্লাহ আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।